হাই, ছাদ বাগানে তোমরা আলু চাষ করতে চাও? এখন ঘরে যে আলু আমরা কিনি ওই দিয়েই তোমরা ছাদ বাগানে আলু চাষ করতে পারবে। তো তার জন্য এই টাইমে বাজার থেকে আলু কিনে এনে যদি তুমি কিছুদিনের জন্য রেখে দাও, তাহলে দেখবে এরম স্প্রাউটস বা আইস কিন্তু আলুর থেকে বের হবে। এখান থেকেই কিন্তু আলু গাছের গ্রোথটা স্টার্ট হয়। এবার একটা আলু এরম দুভাগে কেটে নেবে, তারপরে ওই যে কাটা অংশে যে উনুনের ছাই হয় সেই ছাইটা মেখে মাটিতে এভাবে বসিয়ে দেবে। এই প্রসেসটা মা শিখেছে মায়ের বাবার থেকে। মায়ের মুখে দাদুর গল্প শোনা, দাদুর যে কিচেন গার্ডেন ছিল সেখানে নাকি এরমভাবেই আলু বসিয়ে দিত, আর তার থেকে খুব ভালো কিন্তু আলুর ফলনও হতো। স্প্রাউটসগুলো মাটির উপরের দিকে রেখে এরমভাবে একটু পুশ করে বসিয়ে দেওয়ার পরে কিন্তু ওপর থেকে নর্মাল মাটি দিয়ে দিতে হবে। আর তার কিছুদিন পর কিন্তু আলু গাছগুলো গজিয়ে এরম বড়ও হয়ে যাবে। তোমরা যে কোনো ট্রে বা কোনো গাছের গোড়ায় কিন্তু এরম আলু বসিয়ে দিতে পারো। আর কিছু না হোক শাকটা তো খেতে পারবে।